আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, যারা টাইগার মুরগি পালন করতে ইচ্ছুক তারা এই ভিডিও দেখতে পারেন। এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন কিভাবে আপনারা টাইগার মুরগি পালন করবেন এবং এই টাইগার মুরগির ডিম বাচ্চা কোথায় পাবেন এই বিষয়ে আমরা এই ভিডিওর মাধ্যমে জানাবো। তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আমরা এই ভিডিও শেষে দেখাবো যে আমরা কিভাবে বাচ্চা টাইগার মুরগির বাচ্চা দেশি মুরগি দিয়ে বাচ্চা উৎপাদন করি সেই বিষয়ে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। কিন্তু তার আগে দেখেন আমরা তাদেরকে কোথায় ডিম পাড়ার জন্য রেখে দিয়েছি। দেখতে পাচ্ছেন ওই যে এই একটা ডিম তারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি ডিম। এটা হচ্ছে টাইগার মুরগির ডিম। এই যে টাইগার মুরগির ডিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, যেমন দেখতে পাচ্ছেন খুব সুন্দর তিনটি মুরগি, একটা মোরগ। যারা টাইগার মুরগির ডিম কিনতে ইচ্ছুক এবং বাচ্চা কিনতে ইচ্ছুক তারা অবশ্যই নিচে কমেন্ট করবেন এবং SMS করবেন এবং নাম্বার দেওয়া থাকবে সেখানে কল দিবেন। এখানে আমি টাইগার মুরগির খাবার দিচ্ছি, যেগুলো হচ্ছে এগুলা খাচ্ছে ভুট্টার গুঁড়া। নষ্ট করে ফেলছি, সব শেষ করে ফেলদিল একবারে। এগুলা দেশি মুরগি যা খায় তাই খেলে পালন মুরগির বাচ্চা এবং ডিম পাওয়া যাবে।
টাইগার করতে পারবেন।
দেখতে পাচ্ছেন যে দেখেন দেখেন কিভাবে আমাকে ঠোকর দেওয়ার জন্য সে রেডি হয়েছে। খুব দুষ্ট প্রকৃতির একটি মুরগি। এটা পালন করে একবারে সহজ। এদের বাচ্চা হইলে যে ভ্যাকসিনগুলো দিতে হয় সেটা এখন বলে দেবো আপনাদেরকে। যে ভ্যাকসিনগুলো দিতে হয়, যেমন জিরো বাচ্চা দুই চোখে দুইটা ফোঁটা দিবেন ভ্যাকসিন, এবং 15 দিনের সময় আরেকটি ভ্যাকসিন দিবেন, এবং লাস্টে 40 দিনের পরে আরেকটি ভ্যাকসিন দিবেন। তারপরে এবং 3 মাস পরে আরেকটি রানীক্ষেতের ভ্যাকসিন দিবেন ইনশাল্লাহ। তারপরে আর কোনো ভ্যাকসিন দিতে হয় না। আমরা দেখতে পাচ্ছেন এখানে পানি দেই, ওইখানে খাদ্য দেই। আবার কথা হবে ও যেটা বিষয় সেটা হচ্ছে আমরা যে যেভাবে বাচ্চা ফুটাই সেই ভিডিওটা এখন দেখাবো।
12টি টাইগার মুরগির ডিম দেওয়া হয়েছে। আমরা দেশি মুরগি দিয়ে বাচ্চা ফুটিয়ে থাকি। দেখতে পাচ্ছেন কিভাবে আমরা দিয়েছি।
আমরা কিছুক্ষণ আগে ডিম দেখাচ্ছি, এখন দেখতে পাচ্ছেন এখানে মুরগি বসে রয়েছে। আজকে 6-7 দিন ধরে বসায় দেওয়া রয়েছে। এই বাচ্চা যখন উঠবে তখন আমরা আরেকটি ভিডিও দিব আপনাদেরকে।